শীত পড়তেই মনের ডানা মেলার শুরু, আর তাই তো মনটা উড়ু উড়ু, ইচ্ছে করে ঘুরে আসি কাছে পিঠে কিংবা একটু দূরে। একদিনের ছোট্ট ট্রিপে কলকাতার আশেপাশে কোথায় যাওয়া যায় সেটাই হয়ে দাঁড়ায় মূল চিন্তার বিষয়। তাই তো আজ সমস্ত চিন্তার অবসান ঘটাতে এসেছি নিয়ে এক নতুন জায়গার সন্ধান।
হালকা মন খারাপে একদিন বিকেলে কিংবা দুপুরে ঘুরতে আসাই হোক বা প্রি ওয়েডিং শুট, সবটুকু ছাড়তে পারেন এই বিচে এসে।
নির্জন সমুদ্র সৈকতে প্রি ওয়েডিং শ্যুট হোক বা দুপুরে জমিয়ে ভুরিভোজ, সব কিছু উপাদান রয়েছে এই লালগঞ্জ সমুদ্র বিচে। তাই আজকের আমাদের এই ভিডিওতে রইল এই অজানা অচেনা সমুদ্র সৈকতের এক সুন্দর গল্প।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? Welcome to my channel Bohemian Mona. লাল কাঁকড়া স্বর্গ লালগঞ্জে এসে উপস্থিত হয়েছি আজ। ঠিক ধরেছেন, বগুড়ান জলপাই আর হরিপুর সি বিচের পরে আপনাদের আরো একটা নতুন সি বিচের সন্ধান দিতে চলে এসেছি। তো আজকে এই পুরো সি বিচটা ঘুরবো, মানে কেমন ভাবে পৌঁছালাম আর কি কি দেখার আছে এখানে, কতটা লাল কাঁকড়া আপনারা এখানে এসে দেখতে পাবেন, তাছাড়া এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাই বা কি আছে, সবটুকু জানাবো পুরো ভিডিওটা জুড়ে, সঙ্গে থাকুন।
টোটো থেকে নেমে পড়ে পায়ে হেঁটে চলেছি সমুদ্র সৈকতের সন্ধানে। দুপাশে অসংখ্য সবুজ গাছগাছালি।
আসুন আগে আপনাদের পুরো জায়গাটাকে ঘুরে দেখিয়ে দিই। এই যে পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন সমুদ্র। এখানে এখন একটু দুপুর হয়ে গেছে, তাই জলটা নেমে গেছে। আপনারা যত সকাল সকাল আসবেন তত কিন্তু সমুদ্রের জল একদম কাছাকাছি পাবেন। একদিকে একদম নীল টলটলে সমুদ্র, আর উল্টো দিকে উল্টো দিকে হচ্ছে ঝাউবন। এই যে পুরোটা জুড়ে রয়েছে ঝাউবন। এখন তো বিভিন্ন সমুদ্র সৈকতে গেলে ঝাউবনের দেখাই পাওয়া যায় না, কিন্তু এখানে পুরোটা জুড়ে ঝাউবন আর সেই ঝাউবনের ছায়া। তো এই পুরোটা দেখুন একদম সবুজ হয়ে আছে, একদিকটা সবুজ আর একদিকটা নীল টলটলে।
শুধুমাত্র সারি সারি লাল কাঁকড়া নয়, এখানে আসলে আপনারা দেখতে পাবেন প্রচুর সাদা বক। আমার পিছনে পুরো জায়গাটা জুড়ে উড়ে বেড়াচ্ছে প্রচুর প্রচুর সাদা বক। আর মানে সামনে লাল রঙের কাঁকড়া আর পিছনে সাদা সাদা বক, আর সেই সঙ্গে একটা একদম সম্পূর্ণ নির্জন সমুদ্র সৈকত। আহা!
শুধুমাত্র সাদা বক নয়, প্রচুর ট্রলারও দেখতে পাচ্ছি এখান থেকে। আর সাদা বকের ওড়াউড়ি দেখে মন জুড়িয়ে যাচ্ছে। এছাড়াও রয়েছে সারি সারি লাল কাঁকড়া। শুধুমাত্র দেখুন যে লাল কাঁকড়াগুলো কীরকমভাবে নিজেদের মধ্যে ছুটোছুটি করে খেলায় মেতে উঠেছে। ওরাও যেন শীত উদযাপনে ব্যস্ত।
কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে রয়েছে এই সুন্দর sea beach, যার নাম লালগঞ্জ। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই সি বিচে কিভাবে আসলাম এবং এখানে কি কি দেখার আছে। কোথায় অবস্থিত এই লালগঞ্জের sea beach, কেনই বা এটা একেবারে নতুন sea beach? এইটা কিন্তু বকখালি থেকে খুব কাছে, মানে লালগঞ্জ আসতে গেলে আপনারা বকখালি আসলেও আসতে পারেন, বা বকখালি ছাড়া শুধুমাত্র লালগঞ্জের জন্য আপনারা একটা ট্রিপ করতেই পারেন। বকখালি তো আমরা সবাই জানি, নামখানা থেকে বকখালি আসা। এছাড়াও কিভাবে আসতে পারেন এখানে সবটুকু জানাবো ভিডিওতে।
এই অঞ্চলের মূল জীবিকা কিন্তু নির্ভর করছে এই ট্রলার এবং ট্রলারে ধরা মাছের উপরে। এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সমুদ্রে যায় এবং সেখান থেকে মাছ সংগ্রহ করে। যে মাছ নিয়ে আসার পরে জেলেরা বিক্রি করেন বাজারে কিংবা সাধারণ মানুষের কাছে। তো এটাই তাদের জীবিকা নির্বাহের অন্যতম ব্যবস্থাপনা।
অনেকক্ষণ সমুদ্র বিচে ঘোরাঘুরি করে পেটের মধ্যে এবার ছুঁচোতে চিচি করে রব তোলা শুরু করেছে, আর তাই চলে এলাম ঘরে বাইরে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এই ঘরে বাইরে হোটেল রেস্টুরেন্ট থেকে লালগঞ্জ সমুদ্র সৈকত মাত্র দুশো থেকে তিনশো মিটারের দূরত্বে অবস্থিত। খাবার পরিবেশন করার আগে জায়গাটা একটু ঘুরে দেখে নিই। এখানে কিন্তু ভিতরে এবং বাইরে দু জায়গাতেই বসে খাবার ব্যবস্থা করা আছে। খাবার এসে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাতের সঙ্গে আরও অনেক কিছু আইটেম দেওয়া আছে, যেমন রয়েছে তোপসে ফ্রাই, রয়েছে বেগুন ভাজা, ডাল এবং আলু দিয়ে পোস্ত দিয়ে ঝিঙে দিয়ে একটা তরকারি, আলু ভাজা এবং একটা খুব সুন্দর দেখতে কিউট লেবু। তো আজকে আমরা নিয়েছি পমফ্রেটের ঝাল, তো সেটাই দেওয়া হয়েছে। এই যে পুরো থালিটা, পুরো থালিটার মূল্য হচ্ছে দুশো টাকা।
এই লালগঞ্জ বিচের একদম পাশেই আছে ঘরে বাইরে বলে একটি ক্যাম্প, যেখানে আপনারা সেরে ফেলতে পারেন দুপুরের খাওয়া দাওয়া।
খাবারের মান বেশ ভালো, ভালোই টেস্টি। তো আপনারা যদি এখানে খেতে চান এবং যদি থাকতে চান তাহলে স্ক্রিনের উপরে আমি এখানকার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন এবং রুম রেন্ট বা আরও যা যা আপনাদের তথ্য দরকার আপনারা জেনে নিতে পারবেন। খাওয়া দাওয়া শেষ, আবার এক প্রস্থ সমুদ্র সৈকতে যাওয়ার পালা। এই রাস্তা দিয়েই আসার সময় এসেছি, এখন আবার যাব। চারদিকে দেখতেই পাচ্ছেন প্রচুর ম্যানগ্রোভ গাছ রয়েছে, মানে আমরা যেগুলো ভূগোল বইতে পড়েছিলাম শ্বাসমূলযুক্ত গাছ, সেটা কিন্তু এখানে ভালো রকমই দেখতে পাওয়া যাচ্ছে। এবারে একটু ঝাউবনটা ঘুরে দেখার পালা। এখানে একটি ভীষণ সুন্দর ঝাউবন রয়েছে। তাছাড়া সাদা বালির উপরে এক ধরনের ফুল গাছ হয়েছে, যেটা পুরো বালির যে চরটা আছে সেটা জুড়ে গোলাপি গোলাপি এবং বেগুনি রঙের ফুল ফুটে রয়েছে। ঝাউবনের ঝাউ গাছও কিন্তু অনেক অনেক বেশি এখানে, যেটা আমি আগে কখনো কোনো সমুদ্র সৈকতে গিয়ে এত সুন্দর ঝাউবন পাইনি।
লাল কাঁকড়া ধরবো বলে এগোচ্ছি, মানে ধরা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য জাস্ট আপনাদের ভালো করে ক্লোজলি দেখানো। এক একটা কাঁকড়া তো এত সাহসী যে সামনে গেলেও গর্তে ঢুকছে না। এই যে পুরো বিচটা, পুরোটা পুরোটা কাঁকড়ায় ভর্তি, মানে মনে হচ্ছে যেন একটা লাল রঙের কার্পেট বিছানো আছে।
ওই যে দেখুন, ওই কাঁকড়াটাকে দেখুন, মানে ব্যাটা কি দুষ্টু, মানুষ দেখেও কিন্তু ভয় পাচ্ছে না, ঠিক আছে। ও রীতিমতো আমার সঙ্গে কম্পিটিশান করে একদম দৌড়াতে শুরু করেছে, যাচ্ছে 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 যাচ্ছে, এবার টুপ করে ঢুকে গেল। বিচ থেকে সমুদ্রে আর সমুদ্র থেকে বিচে, এই হচ্ছে ওদের পুরো সারা দিনের দিনলিপি, ঠিক আছে। যতক্ষণ আছি দেখতে পাচ্ছি যে সারাক্ষণ খালি চড়ছে, আর যে মুহূর্তে একটু ভাইব্রেশন পাচ্ছে, মানে পায়ের আওয়াজ পেলেই সঙ্গে সঙ্গে টুপ টুপ করে গর্তের মধ্যে সেধিয়ে যাচ্ছে। সমুদ্র সৈকতে আসবো আর বালির উপরে কিছু লিখবো না, তা কখনো হয়? তাই এই পড়ন্ত বিকেলের মিষ্টি রৌদ্র মেখে বসে পড়েছি বিচের উপরে। লালগঞ্জের এই সমুদ্র সৈকতে আপনারা কিন্তু দীঘা কিংবা পুরীর মতো জলের ঢেউ পাবেন না, তবে যেটা পাবেন সেটা হলো একান্ত নিভৃতে কাটানো নিজের সাথে কিছুটা অমূল্য সময়। এবার জানানোর পালা যে আপনারা এই সুন্দর সি বিচটায় আসবেন কিভাবে। শিয়ালদা থেকে দক্ষিণ শাখা ট্রেন ধরে প্রথমে চলে আসুন নামখানা স্টেশনে। নামখানা থেকে যেরকম বকখালি যাওয়ার অটো পাওয়া যায়, সেরকম কিন্তু এই লালগঞ্জ সমুদ্র সৈকতে আসারও অটো পাওয়া যায়। সেক্ষেত্রে আপনাদেরকে দশ মাইল জায়গাটার নাম উল্লেখ করতে হবে, তাহলে আপনারা টোটো করে চলে আসতে পারবেন এই লালগঞ্জে। এছাড়াও যদি বাসে করে আসতে চান তাহলে ধর্মতলা বা এসপ্ল্যানেড থেকে আপনারা বকখালিগামী বাসে চড়ুন এবং প্রথমে চলে আসুন বকখালি, তারপর বকখালি থেকে আবার টোটো নিয়ে দশ মাইলের এই লালগঞ্জ সমুদ্র সৈকত। ফিরে যাওয়ার আগে টেন্টের ভিতরে বসে একটু এই লালগঞ্জ বিচের মানুষজনের জীবনযাত্রা দেখতে বসলাম। তবে আপনাদের একটু সাবধান করে দিই, আপনারা যারা এখানে আসবেন নিজেদের প্রয়োজনীয় জিনিস যেমন ব্যাগ, পার্স, ফোন, ঘড়ি এগুলোকে সাবধানে রাখবেন। আমার কিন্তু টেন্টের মধ্যে থাকা ব্যাগ থেকেও টাকা পয়সা চুরি হয়ে গিয়েছে। জানি না যে কারা এগুলো করেছেন, কিন্তু এই ঘটনাটি ঘটছে, তাই প্লিজ আপনারা একটু সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কিন্তু, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।